Assalamu Alaikum, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও শুরু করছি আজকে। এই যে এটা হচ্ছে আমাদের বাসা। গলি দিয়ে এই যে যেতে যেতে এই সাইডে একটা মাঠের মতো আছে, এখানে প্রচুর পানি জমে থাকে। আর যে সাইডের বাসাটা দেখালাম ওইটা হচ্ছে আমার বোনের, বড় বোনের শ্বশুর বাড়ি। ওই যে সাইডেই দেখতে পাচ্ছেন, অনেক কাছাকাছি আমাদের বাসাটা আর আপুর শ্বশুর বাড়ি। আর এই যে আমাদের নিচতলা থেকে একদম উপর পর্যন্ত সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এটা আমাদের নিজস্ব বাসা, এখানে অনেক ভাড়াটিয়ারা আছে। জাস্ট আমরা তিনতলায় থাকি আর ছয়তলার একটা মানে ছোট একটা ইউনিট আমাদের নেওয়া আছে, আর সবটুকুতেই মানে সবই প্রায় রেন্টে দেওয়া। এই যে একদম গেটের সামনে চলে আসলাম। আমাদের বাসাটার নাম নূর ভিলা। আর এই তো ঢুকে গেলাম গেটের ভিতরে, দেখতে পাচ্ছেন এখানে আবার একটা গ্লাস ভেঙে ফেলছে দেখা যাচ্ছে। তো এখানে আমি ঢুকেই গেটটা আটকিয়ে দিলাম প্রথমেই। গেটটা আটকিয়ে এবার আস্তে আস্তে চলে যাব উপরে। দরজা খুলে এখন ভিতরে ঢুকে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার বাসা। আজকে আপনাদের সঙ্গে ছোটোখাটো একটা ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি, শেয়ার করছি সেটা হচ্ছে আমার বাবার বাসাটা কেমন। অনেকেই আমার ভিডিও যারা দেখেন অনেকেই হয়তো বা আমার বাবার বাসায় আসেন, মানে কেমন আমি দেখে দেখাইনি কখনো অথবা দেখেননি। তো আজকে ভাবলাম ছোট একটা ভিডিও করে মোটামুটি একটা ধারণা দেই যে আমি আমার মানে আমার ফ্যামিলি কেমন, অথবা মানে আমার বাবার বাসাটা কীরকম, কী ধরনের, সব কিছু কি আছে কি নাই। যদিও এখন বাবার বাসা বলতে গেলে আমার মানে আমার আম্মুই নাই বাংলাদেশে। যে আমার আব্বুর অনেক পুরনো একটা ছবি, এখানে আম্মুরও একটা ছবি আছে, ছবিটা আমি একটু দেখাই যে আব্বু আম্মুর অনেক পুরনো একটা ছবি, সুন্দর অনেক পুরনো একটা ছবি। পুরনো স্মৃতিগুলো দেখলে ভালোই লাগে। তো এই যে মানে ফার্স্টে দরজা দিয়ে ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে এই যে এই সাইডটায় চলে যাচ্ছি। এই সাইডটায় হচ্ছে এই যে একটা গলির মতো আছে, যেখানে এই যে দুইটা ওয়ার্ড্রোব, তারপরে একটা ছোট একটা এক পার্টের একটা আলমারির আছে। আর এটা হচ্ছে কমন একটা ওয়াশরুম। এটা কমন মানে মোটামুটি সবাই ইউজ করার জন্য কমন একটা ওয়াশরুম এখানে। দেন এবার হচ্ছে আমি একটু আগিয়ে এগিয়ে যাচ্ছি। আর এই যে এই সাইডটায় হচ্ছে স্টোর রুম, স্টোর রুমটাতে আমি পরে আসছি। আর এই যে হচ্ছে আমার মানে এটা হচ্ছে আমার বাবার বাসার ড্রয়িং রুম। বিশেষ করে আমি একটু মানে এমনভাবে দেখাচ্ছি যেন সবটুকুই বোঝা যায়, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবু আমি চেষ্টা করব আমার এই ছোট ভিডিওটির মাধ্যমে মোটামুটি একটু বোঝানোর চেষ্টা করতে যে আমার বাবার বাসাটা আসলে কীরকম।
তো এই যে এই সাইডে ড্রয়িং রুমে একটা, এই সাইডে এল শেপের একটা বড় একটা সোফা আছে, এখানে একটা পেইন্টিং আছে টুকিটাকি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে দুইটা টেবিলের জন্য একটু গ্যাদারিং হয়ে গেছে। আগে আমরা হচ্ছে তিন চার তিনতলা আর হচ্ছে চারতলা মিলায় থাকতাম, তো এখন মানুষ এত কম যে কারণে মানে দেখা গেল যে এতগুলো মানে ফ্লোর আমাদের লাগে না, তো এই জন্য আমরা এখন শুধু তিনতলায় থাকি। এই জন্য হচ্ছে একটু জিনিসপত্র একটু গ্যাদারিং হয়ে হয়ে গেছে আর কি। আর আম্মু সারা মানে সবসময় তো শুধু আমার আম্মু আর হচ্ছে ভাইয়াই থাকে বাসায়, আর তেমন কেউ থাকে না। আর এই যে এখানে সিসিটিভির একটা মনিটর সেট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাসার নিচের গেট দেখা যায়, রাস্তা দেখা যায়, আর দোতলার কিছু অংশ দেখা যায়, দোতলার সেকেন্ড ফ্লোরের। আর এখানে একটা টিভি ছিল, টিভিটা একটু প্রবলেম হওয়ার কারণে খুলে রাখা হয়েছে। আর এই সাইডে হচ্ছে বারান্দা, এখানে বড় একটা বারান্দা আছে, এই যে বড় একটা বারান্দা, এখানে টুকিটাকি কিছু গ্যাদারিং জিনিসপত্র আছে আর কি। এখানে কাপড় চোপড় মানে কাপড় চোপড় নাড়া হয়, টুকটাক সব কিছুই করা হয়। তো এই যে এটা ফুল একটা বড় একটা গ্লাস, এখানে বড় একদম মানে এই যে জায়গাটুকু, এই সবটুকুই হচ্ছে একটা গ্লাস। তো আমি এই যে পর্দাটাও টেনে দিয়ে যাচ্ছি। তো তারপর হচ্ছে আসো বাবা, এই যে আমার আয়াস বাবা, ও আছে সাথে আমার ভিডিওতে সঙ্গী হয়ে। তারপর হচ্ছে এই যে এই সাইডে আইপিএস রাখা আছে, এখানে একটা জুতার র্যাক, এই সাইডেও জুতার র্যাক। ভাইয়ার প্রচুর মানে জুতার কালেকশন, অনেক রকমের জুতারই, এই কারণে হচ্ছে এগুলা অনেক লাগে। আর এটা হচ্ছে আমার ভাইয়ার বেডরুম, ভাইয়ার বেডরুমটা একটু দেখাই। এটা খোলার পরেই হচ্ছে এই যে এই সাইডের দেয়ালে ভাইয়ার পুরো দেয়াল জুড়ে একটা ক্যাবিনেট বড় সাইজের। আর হচ্ছে এই যে হ্যাঁ এই সাইডটা দেখেন, এই সাইডে কিছু শোপিস কর্নার আছে, এখানে কিছু ভাইয়া ভাবির কিছু ফটো মানে ফ্রেমে করা ই করা আছে। আর এই সাইডে এই যে একটা ডিভান রাখা। আর এই যে ভাইয়ার এটা মানে অনেক উঁচু না খাটটা, হাতিলের একটা নিচু খাট বলতে গেলে, একটুখানি টুকিটাকি একটু এলোমেলো আছে, আসলে ছেলে মানুষ থাকলে যে অবস্থা হয় আর কি। আর এই সাইডে বড় একটা টিভি আছে। আর ভাইয়ার এই সাইডে হচ্ছে এই যে এটা হচ্ছে অনেক বিশাল সাইজের বড় একটা বারান্দা। এই বারান্দা বারান্দাটা দিয়ে অনেক বাতাস আসে। ভাইয়ার কিছু কাপড় চোপড় নেড়ে দেওয়া হয়েছে। আর এই যে হ্যাঁ, পিছনে এই যে এখানে এসির আউটডোরটা এই যে পিছনে এইভাবে অ্যাঙ্গেল দিয়ে সেট করছে। আর এখানে আমি প্রায় মাঝে মধ্যেই যে এই চেয়ারটাতে বসি। এই সাইডে আবার আগে একটা দোলনাও ছিল, আয়াস মাঝে মধ্যে দোল টোল খাইতো, এখন আবার দোলনাটা নাই। দোলনাটা হঠাৎ করে কোথায় যেন হারায় গেছে। যে গাছ আছে একটা দেখতে পাচ্ছেন, এই যে বাইরের অনেক পরিবেশ এই বারান্দাটা দিয়ে দেখা যায়, একদম রাস্তার মানে ফ্রন্ট সাইডটা দেখা যায়, ওই সাইডের রাস্তা। তো এই যে ভাইয়ার দরজা জানলা মানে বারান্দার দরজাটা এখন একটু লাগাই দিতেছি। আর এখন আমি যে ছোট করে এই যে রুমটা, পুরো রুমটা আপনাদের সঙ্গে মানে শেয়ার করতেছি, দেখেন।
আয়াস মানে সারাক্ষণই পিছনে পিছনে আছে, যেদিকে আমি যাচ্ছি ও আমার সঙ্গে সঙ্গে করে যাচ্ছে। আব্বু কোনো কিছু ধরবে না, হ্যাঁ। আর এবার হচ্ছে আমি যাব একটু ওয়াশরুমে। ভাইয়ার ওয়াশরুমটা খুবই সুন্দর। এখানে এই যে ফুল একটা গ্লাস, তারপরে এই যে বেসিনটা দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা মিরর আছে, ভিতরে আবার বক্স সিস্টেম, আর এই সাইডে হচ্ছে হাই কমোড। এই ওয়াশরুমটাও বেশ সুন্দর, বড় সড়ো। আর গোসলের জায়গার জন্য তো এই যে এই জিনিসটা খুবই সুন্দর, এই যে গ্লাস, পানি টানি ছিটা আসার কোনো ই নাই। এই যে এখানে কর্নার আছে একটা। ভাইয়ার ওয়াশরুমটা আটকিয়ে দিলাম, লাইট অফ করে দিলাম। দেন এখন ভাইয়ার রুম থেকে বের হয়ে গেলাম। এখন আপনাদেরকে আমি একটু দেখাই আমাদের স্টোর রুমটা। স্টোর রুমের লাইটটা অন করে নিচ্ছি। স্টোর রুমের অবস্থা খুবই গ্যাদারিং। এখানে পেঁয়াজ, আলু, রসুন টসুন, চালের ড্রাম, এটা ওইটা, মানে হাবি জাবি যত অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে বলতে পারেন সব কিছুই স্টোর রুমে আছে। আর এই ড্রয়ারগুলোতে বিশেষ করে আমাদের শুকনা বাজার রাখা হয়, শুকনা যত রকমের বাজার সদাই আছে এই টাইপের জিনিসগুলো এখানে রাখা হয়।
আম্মু আম্মু আমার গাড়ি কই মা? আম্মু আমার গাড়ি কই?
আমি তো বলতে পারছি না জান।
আমার গাড়ি আমি না।
এখানে যে এই লাইটগুলো সব অন ছিল, এখন এই লাইটটাতে, এই উপরের লাইটগুলোতে মেবি কোনো প্রবলেম হয়েছে, কেন যেন চলতেছে না, আমি জানি না ঠিক কেন চলে না, হতে পারে কোনো সমস্যা। এই সাইডে একটা সোফা আছে। তো আমি হচ্ছে এই ডাইনিং স্পেসটাকেও এই যে এভাবে একটু দেখাই। আর এই যে এই সাইডে যেটা, এটা ছোট একটা বারান্দা আছে, ব্যালকনি যেটাকে বলে। এটার সাইজটা অনেক বেশি বড় না, মোটামুটি মানে ছোট বললেই চলে, অনেক বড় না। এই যে এটা, তো এটা আমি আর দেখালাম না, ছোট একটা বারান্দা। এটাই হচ্ছে এই যে মেইন ডোর আমাদের। আর ওই সাইডে যেটা মানে ভাইয়ার দরজার ওই সাইডেও একটা ডোর আছে, ওইটা দিয়েও চাইলে ঘরে আসা যায়। তারপর হচ্ছে এই যে এই জায়গাটা শেষ করে তারপরে চলে যাচ্ছি হচ্ছে যে এই এই অংশটাতে। এটাও ডাইনিং স্পেসের মানে পরের মানে এই সাইডে ডাইনিং টেবিল, আর এই সাইডটাতে হচ্ছে এটাও মানে এখানেও চাইলে রাখা যায় তো ডাইনিং টেবিল। তো আমরা এখানে ফ্রিজ রেখেছি দুইটা, এখানে একটা পানির ফিল্টার আছে, আমার সব থেকে ফেভারিট জিনিস, খুবই ভালো লাগে। মানে ঢাকায় আসলে আমার পানি বা পানির বিষয়টা এত ভালো লাগে, মানে এটা ঠান্ডা আছে, গরম আছে, নর্মাল আছে, বাবুকে দুধ খাওয়ানোর জন্য অনেক কমফোর্টেবল। তো এই তো এখানে ফিল্টার, আর এই যে বেসিন আছে এই সাইডে, এই সাইডে একটা মিরর আছে, আর ওয়াশিং মেশিনটাকে এই কোনায় সেট করছে। এটা আবার আমাদের একটা চালের ড্রাম, এখানে আম্মু চাল টাল সব কিছুই করে রাখে। এই যে এই স্পেসটাও আমি একটু জুম করে দূর থেকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর হচ্ছে এই যে একটা ছোট একটা রুম, এটা হচ্ছে গেস্ট রুম বলতে পারেন, যাই হোক আম্মু তো আসলে এক রুমে থাকে, সব রুমে তো আম্মু থাকে না। তো এই যে এই রুমটাতে মানে খুবই অল্প জিনিসপত্র আছে। এখানে সাইডে একটা ড্রেসিং টেবিল আছে, এই কর্নারে আমার একটা আলমারি আছে, আর এই যে সাইডে একটা ওয়ান পার্টের একটা সোফা আছে, আর জাস্ট একটা ডাবল একটা বেড আছে। দুই সাইডে জানালা আছে, কিন্তু এই সাইডের জানালাটা একটু ব্লক হয়ে গেছে ড্রেসিং টেবিলটা রাখার কারণে। আর এই যে দেয়ালে দেখেন, দেয়ালের পেন্টিংটা খেয়াল করে দেখেন, এই সাইডে একটু পেইন্ট করা আছে। ভাইয়া একদম ফার্স্টেই মানে এই পেন্টিংটা করাইছে। যাই হোক ভালোই লাগে। আবার দুই সাইডে করালে একটু গ্যাদারিং লাগতো, এটা এক সাইডে করিয়েছে, আমার কাছে ভালো লাগে। এই সাইডে একটু লাইট কালার, এই সাইডে একটু ডিপ দিয়েছে পার্পেল কালার, এই আর কি। তো এই যে রুমটা, এই রুমটাও হচ্ছে আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, তাহলে হয়তো বা অনেকটা লুক বুঝতে পারবেন রুমটা কেমন। তো আমি এখন লাইটটা অফ করে দিচ্ছি। তারপরে যে এই দরজা দিয়ে ঢুকে চলে আসলাম আমাদের মানে এটা আমার আম্মুর রুম। আম্মুর রুম বলতে পারেন, আমারও বলতে পারেন। আমি আসলে আমিই থাকি এই রুমটায়, আম্মু আম্মু থাকে হচ্ছে পাশের রুমে অথবা আমার সাথে থাকে। যদি আয়নের বাবা থাকে তাহলে। বিশেষ করে এই রুমটাতে ছোট একটা বেড ছিল, তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হচ্ছে ছোট বেডে হয় না, তো এই জন্য ভাই আবার এই বেডটা কিছুদিন আগেই নিছে, অনেকদিন হয়নি। তো এখানে এই বেডের জন্য রুমের যে একটা স্পেস, বেশিরভাগই মানে বেডে নষ্ট করে ফেলছে স্পেসটা। আমাদের আবার সোফার কাভারগুলো একটু ময়লা হয়েছে, যে কারণে সোফার কাভারগুলো একটু খোলা হয়েছে এখান থেকে। হচ্ছে এই জন্য হচ্ছে আপাতত মানে একটু মোটামুটি এরকম একটু ঢেকে রাখা হয়েছে। ওই সাইডে খাটের সাইড টেবিলটা এই সাইডে জায়গাই হচ্ছে না, মানে যে পরিমাণ স্পেস কোথাও জায়গা হয় নাই, এই কারণে হচ্ছে খাটের সাইড টেবিলটা এই যে এই সাইডে রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেয়ালটার এই একটা কর্নারে শুধু মানে ফুল দেয়ালটায় না, এই সাইডটুকুতে শুধু খালি কেবিনেট করা আছে আমাদের। আর এই যে এটা হচ্ছে আমার রুমের ছোট একটা বারান্দা, একদম ছোট, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এখান দিয়ে আবার ওই আপু শ্বশুর বাড়ির সব কিছুই দেখা যায় মোটামুটি। আর এটা হচ্ছে আমাদের রুমের যে ওয়াশরুমটা অ্যাটাচড, যেটা বাথ, এটা এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা ছোট একটা মিরর আছে, এই যে একটা বেসিন আছে ছোট সাইজের, অনেক বেশি বড় না। তো আমি এখন দূর থেকে আমার রুমটা একটু দেখাই। আমার রুম, আম্মুর রুম, আমাদের কমন রুম, <laughs> এই আর কি। আমি আসলে আমি থাকি, যদি আমি না থাকি তাহলে আম্মু থাকে, এই আর কি। তো এই হচ্ছে আমাদের রুমের, এটা হচ্ছে একটু বড় সাইজ এই রুমটা মোটামুটি। আর অনেক বেশি গ্যাদারিং শোপিস টোপিস কিছু রাখা যায় না বাচ্চাদের জন্য। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মেঝো বোনের। ওর হলো বাবুদেরকে নিয়ে আসার পরে কাপড় চোপড় মানে বাচ্চা থাকলে যা হয় আর কি, মানে এক জায়গায় রাখা যায় না, তো এই জন্য এটা আমরা আর কি নতুনই বানিয়েছিলাম। আমার আপু কিছুদিন আগেই আসছিল বাংলাদেশে, তো যখন আসছিল তখন হচ্ছে এই এই আলমারিটা আপুর জন্য নেয়া। তো আপুর জন্য নেওয়া হলেও আমরা টুকিটাকি সবাই ইউজ করতেছি আসলে, এটা ওইটা রাখা সব কিছুই হয়। তো এই ছিল হচ্ছে এই রুমটার মানে লুক।
তারপর হচ্ছে চলে যাব একটু কিচেনে, আপনাদেরকে এখন একটু কিচেনটাও দেখাবো। আমি এক সময় অন্যান্য মানে উপরে ছয়তলাটাও দেখানোর চেষ্টা করব। ওই ছয়তলাটাও আমার বড় বোনের, আমরা আমাদের মানে বড় বোনের বলতে গেলে আমরা সবাই ইউজ করি সবার জন্য। তো ওইটা আমি আরেক সময় দেখাবো, অন্য একটা ব্লগে হয়তো বা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের কিচেন। এই যে উপর সাইডগুলোতে দেখতে পাচ্ছেন কেবিনেট করা আছে, একটু একটু হালকা পাতলা অগুছালো আছে বলতে পারেন, কারণ আমরা অনেকদিন তো আসলে ঢাকায় ছিলাম না, তো আসলে না থাকলে যে অবস্থা হয় আর কি। তো এই যে সাইডে সিঙ্ক আছে, চুলা হচ্ছে এটা মানে লাইনের চুলা, লাইনের গ্যাস, এটা সিলিন্ডার না। আর উপরে এই যে একটা কিচেন হুড আছে, অ্যাডজাস্টার ফ্যান আছে যে উপরে একদম উপরে। আর এই সাইডে ওভেন রাখা হয়েছে, ওভেন স্ট্যান্ড, নিচে যেখানে ইলেকট্রিক ওভেন আরেকটা আছে। এখানে আমেনা আবার কি যেন রান্না করার জন্য ওই যে আলু টালু রেখে দিছে। আর এই যে এই সাইডে একটা ডিশ ড্রেনার, এখানে টুকিটাকি প্লেট মানে বাটি টাটি যা আছে এগুলো এখানে রাখে। আর এই সাইডে হচ্ছে পেঁয়াজ রসুনের জন্য ছোট একটা র্যাক কোয়ালিটি একটা আছে, এই আর কি। আর উপর সাইডে এই যে চার কোনায় ঘুরিয়েই হচ্ছে কেবিনেট, এই যে এই সাইডটাতেও কেবিনেট, এই সাইডটাতেও কেবিনেট, দেন এই সাইডটাতেও কেবিনেট, মানে চারপাশে ঘুরিয়ে কেবিনেট যেটাকে বলে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কাঁচ দিয়ে ঘেরা, এটাও একটা কেবিনেট। মানে মোটামুটি এখানে আমাদের তিনতলার এই সাইডটাতে বেশ মানে অনেক কেবিনেট আছে রান্নাঘরে। আর কেবিনেট থাকলে হয় কি, মানে সব কিছু একটু এলোমেলো থাকলেও না গুছানো মনে হয়, চাইলে সব এক সাইড মানে আপনি ঢুকিয়ে রাখতে পারতেছেন, বোঝা যাচ্ছে না। তো এই জিনিসটা আবার ভালো লাগে। আমিও ভাবছিলাম যে আমার রান্নাঘরে করব করব, তো এরকম আর করা হয় নাই। আর এই যে দেখেন নিচের পাশটা, এই যে চুলার নিচে এখানেও কেবিনেট করা, এই যে এই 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 সাইডটাতে একদম ফুল, এই যে এতটুকু ধরেই কেবিনেট করা। তো এতে করে অনেক জায়গা মানে থেকে যায় ভিতরে, অনেক কিছু চাইলে রাখা যায়। এই যে আর এই সাইডটাতে যে সিঙ্কের নিচে এখানে আবার কোনো কেবিনেট করা হয় নাই, কারণ এখানে কলপাট যেহেতু এটা ক্লিন করার একটা বিষয় আছে, তো এটা ফাঁকা আছে। এই আর কি আমাদের রান্নাঘরের লুক, কিচেনের লুক, আমার আম্মুর রান্নাঘর, আমার আম্মুর রান্নাঘরের লুক বলতে পারেন। তো এই তো আজকের এই ছোট ভিডিওটিতে মানে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর থেকে যদি বেশি বাড়াই হয়তো বা ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে, জানি না কতটুকু আমি বোঝাতে পেরেছি। চেষ্টা করেছি যাতে আপনাদের সবার একটা আইডিয়া হয় আমার বাবার বাসাটা কেমন, কি ধরনের, আমরা কোথায় থাকি, কি এটা আমাদের। আর এটা বলা হয়নি আসলে এটা আমাদের নিজেদের বাসা। বাসাটা পাঁচতলা পর্যন্ত, ছয়তলায় আরেকটা ফ্ল্যাট মানে আমার বোনের, মানে ওইটাও আমরা নিজেরা ইউজ করি। আর পাঁচতলা পর্যন্ত যতগুলো ফ্ল্যাট আছে, তিনতলা আর ছয়তলার একটা অ্যাপার্টমেন্ট বাদে সবগুলোতেই আমাদের রেন্টে দেওয়া।
তো সবাই মানে ওখানে রেন্ট দেওয়া। আর এই যে আমেনা আর আয়াস, ও আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল, ফুল ভিডিওতে অনেক কান্নাকাটি করতেছিল, পিছন পিছন ঘুরতেছিল, ভিডিও নষ্ট করার যে একটা অবস্থা। তো এই যে ওরা এখন ড্রয়িং রুমে বসে আছে। আর এই যে এই দরজাটা হয়তো আমি দেখাইনি, এই দরজাটা দিয়েও চাইলে এই যে ভাইয়ার রুম আর এই সাইডে ড্রয়িং রুম, এদিকে আসা যায়। কিন্তু আমরা এখন বিশেষ করে ওই দরজাটাই ইউজ করি, মানে যেটা ফ্রন্টে দেখিয়েছি আমি, আমরা বিশেষ করে এই যে এই দরজাটাই ইউজ করি সবসময়। তো যাই হোক, ভিডিওটি আর বড় করছি না, এমনিতেই হয়তো বা টুকিটাকি দেখাতে দেখাতে ভিডিওটি আমি অনেক লং করে ফেলেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ দিয়ে দাও আব্বু, আল্লাহ হাফেজ বলো,
ভালো হবে।
আল্লাহ হাফেজ।